আমি মিডিয়ার লোক হ্যাঁ,
বলি বলি বলি, আওয়ামী লীগের টাকা দিত।
আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপি ক্ষমতা থেকে যেতে না যেতেই শুরু করে দিয়েছে ভাঙচুর, চাঁদাবাজি, রাহাজানি, চুরি, ডাকাতি, সব ধরনের অপকর্ম শুরু করে দিয়েছে এই বিএনপি। প্রিয় দর্শক, আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, এই আওয়ামী লীগ সরকার, এই স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার যেমন কিনা আয়নাঘর তৈরি করেছিল, ঠিক তেমনই কিন্তু বিএনপি হাওয়া ভবন তৈরি করেছিল। এই হাওয়া ভবনে তার যত ধরনের অপকর্ম আছে সব অপকর্ম করত এই তারেক রহমান। কোটি কোটি টাকা সে কমিশন নিত, চাঁদা নিত এবং তার বিরুদ্ধে যারা কথা বলতো তাদেরকে নিয়ে উত্তম মধ্যম দেয়া হতো। প্রিয় দর্শক, এই বিএনপিকে আপনারা যারা সাধারণ মানুষ আছেন কখনোই মাথায় বসাবেন না। আমি বলে দিচ্ছি, আমার এই ভিডিওটি আপনারা রেখে দিতে পারেন। এই বিএনপি যদি কখনোই ক্ষমতায় আসে, তারা কিন্তু আওয়ামী লীগের চেয়ে বেশি করবে, কারণ তারা এখন ক্ষুধার্ত হায়নার মতো হয়ে আছে। এই বিএনপিকে যেভাবেই হোক আমরা সাধারণ সাধারণ ছাত্র জনতা, সাধারণ মানুষ, সাধারণ সচেতন নাগরিক যারা আছে আমরা, আমাদেরকে অবশ্যই প্রতিহত করতে হবে। এই বিএনপির প্রত্যেকটা কার্যক্রম আমার আপনার মনিটরিং করতে হবে। এই বিএনপির প্রত্যেকটা পদক্ষেপ আমার আপনার দেখতে হবে। এই বিএনপির প্রত্যেকটা কার্যক্রম আমার আপনার ভিডিও করে রাখতে হবে এবং এগুলো মেইন স্ট্রিম মিডিয়ার কাছে এবং যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন তাদের কাছে দিয়ে রাখতে হবে। কারণ এই বিএনপি তারা কিন্তু তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে কিভাবে তারা আবার তাদের পকেট ভরতে পারে। ইতিমধ্যেই কিন্তু তারা আওয়ামী লীগের বিভিন্ন অফিস কিন্তু দখল করে নিয়েছে। দেখুন, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে হটিয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ ছাত্র জনতা। ঠিক আছে, এই সাধারণ ছাত্র জনতা দখল করবে আওয়ামী লীগের সবকিছু, সাধারণ ছাত্র জনতা কন্ট্রোল করবে বাংলাদেশের সবকিছু, সাধারণ মানুষ কন্ট্রোল করবে বাংলাদেশের সবকিছু। বিএনপি কোত্থেকে চলে আসলো? একটা কথা আছে যে জ্বরে বগ মরে, ফকিরের কেরামতি বাড়ে। এখন হঠাৎ করেই বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামিয়েছে, এখন তারা লাফালাফি শুরু করেছে, তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে, তাড়াতাড়ি এটা করতে হবে, সেটা করতে হবে। মনে হচ্ছে যে এখন তাদেরকে লোকমা দিয়ে খাইয়ে দেওয়া হচ্ছে, এখন তারা খুব শক্তিশালী হয়ে গেছে, এখন তারা খুব ফালাফালি লাফালাফি শুরু করে দিয়েছে। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, এই আওয়ামী লীগ বিএনপি যতদিন পর্যন্ত এই দেশে থাকবে ততদিন পর্যন্ত না আপনি ঠিকমতো কথা বলতে পারবেন, না আপনি ঠিকমতো খাবার খেতে পারবেন, না আপনি ঠিকমতো বাজার থেকে কোনো কিছু ক্রয় করতে পারবেন। কারণ কিভাবে ক্রয় করবেন? তারা প্রতিনিয়ত চাঁদাবাজি করবে, আপনার আপনার অধিকার হরণ করবে, আপনার আপনার বিভিন্ন দ্রব্যমূল্য থেকে শুরু করে যত কিছু আছে সবকিছু তারা চাঁদাবাজির মাধ্যমে বাজারকে অস্থিতিশীল করে রাখবে এবং তারা সিন্ডিকেট তৈরি করবে। এই বিএনপিকে আপনি কোনোভাবেই বিশ্বাস করতে পারেন না, কারণ আওয়ামী লীগ যদি হয় বিশাল বড় দৈত্য, বিএনপি হচ্ছে দানব। আওয়ামী লীগ যদি হয় আওয়ামী লীগ যদি হয় বিশাল বড় সিংহ, বিএনপি হচ্ছে হায়না।
হায়না এবং সিংহ কোনটার মধ্যে কিন্তু পার্থক্য নেই, শুধুমাত্র সাইজে পার্থক্য। সিংহ দেখতে অনেকটা বড় আর হায়না হচ্ছে দেখতে অনেকটা ছোট, শিয়ালের মতো। কিন্তু হায়নার যে আক্রমণ, হায়নার যে ক্ষুধার্ততা, হায়নার যে ক্ষিপ্রতা, সেটা কিন্তু কোনো দিক দিয়ে কম নয়। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে প্রিয় মুসলিম ভাই বোনেরা, প্রিয় হিন্দু ভাই বোনেরা এবং বিভিন্ন ধর্মাবলম্বী ভাই বোনেরা, এই বিএনপি কিন্তু আপনাদেরকে ইচ্ছে মতো ব্যবহার করবে। তাই সচেতন থাকুন, সচেতন থাকুন, সচেতন থাকুন। এবং এই ভিডিওটি আপনার, আপনি একজন সচেতন মানুষ হিসেবে আপনার পাড়া প্রতিবেশী সবার কাছে ছড়িয়ে দিন। বিএনপি থেকে যেভাবে হোক বাংলাদেশকে রক্ষা করতে হবে। বিএনপি, আওয়ামী লীগ এই দুটো দল থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশে একটা নতুন নেতৃত্ব, ডক্টর ইউনূসের নেতৃত্বে ইতিমধ্যেই ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হয়েছে, ইতিমধ্যে তত্ত্বাবধায়ক সরকার না, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। এখন আমাদের সামনের যেই রাজনৈতিক পথ চলা, সেখানে আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে আমরা যেন কোনো নতুন সরকারকে, নতুন দলকে বাংলাদেশের মসনদে আনতে পারি এবং যারা কিনা শুধুমাত্র বাংলাদেশের জনসাধারণের জন্য কাজ করবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কি হয়েছে বলতো?